কি আর তোর বিয়া, আমার বিয়া। গেন্দা কি আর হুদাই জামাই যাচ্ছে।
শরীরটা কিন্তু আজ কুলাই যাচ্ছে না। আমার বিয়ে কথা কয় তুই বেড়া দিছস কে? তোরে কিন্তু আজ ত্যাগ জবাব করে দিমু।
শালা শীতের দিন বাড়িতে একটা বউ নাই, এসে যে বউ ছাড়া কি থাউন না। এ গেন্দা কই রে? এ গেন্দা, গেন্দা কই বাইরে আসো দেখি।
আব্বা ডাকলাইন, কি কইল আব্বা?
এটা দেখি একটা গুরুত্বপূর্ণ আলাপ করি।
কি গুরুত্বপূর্ণ কথা কবেন কোন সাথী?
শীত তো মেলা বেড়ে গেছে গা, আবার খাওয়া দাওয়ার অসুবিধা। আমি এখন চিন্তা করছি এই বাড়ির মধ্যে এই শীতে একটা বউ আনবো।
আল্লাহ, অনেক দিনের সাধনা আজ পূরণ হয়ে যাচ্ছে। হ আব্বা, এটা বউ লাগেই।
হরে বাপ হ, তোর মা আবার থুনা মেরে ফেলাই তুই গেছে গা। এই শীতের দিন তোরও কষ্ট আমারও কষ্ট। বাইরে একবার খালি পড়ে আছে, ওই যারা আমি চিন্তা ভাবনা কই না একটা ব্যবস্থা করছি, ঘটকের সাথে কথা কথা কই ফাইনাল করে থুইছি।
আব্বা আপনি সব ব্যবস্থা করে হারুন, আমার কোনো আপত্তি নাই।
আল্লাহ, এ তো বাবা একবার পোলার না হলা কথা কইছ। যাক, আমি আরো চিন্তা করতেছি আমার পোলাটা রাজি হয় না নাই, শুনে শান্তি পাইলাম।
আব্বা তাহলে নতুন বউ কোন দিন আনবেন?
আনমু বাবা আনমু, বউ আজকে দিনের মধ্যে আনমু। তুই তোর বন্ধু বান্ধব করে নিয়ে সাজগুজ করে রেডি হ, আমার তো আবার তুই ছাড়া কেউ নাই।
আব্বা আনের কি হেরে দরকার নাই, আনের রেডি হইন, আমি আমার বন্ধু বান্ধব নিয়ে সাহায্য গুজে হারিয়ে আইতাছি।
আরে আমি চিন্তা করছিলাম পোলা রাজি হয় না নাই, যাক আমার পোলার কোনো আপত্তি নাই, আমি যাই হ্যাঁ জামাই সাজটা দিয়ে আই গে।
বিয়ে করে কি হবো, বউ তো এত দরকার নাই, এই শীতের মধ্যে হেজলা দরকার, তাই আব্বার এত চাপ দেই না।
হই যা, নিজের খরচই চলা হয় না, আবার বিয়ে।
আল্লাহ, মাইসের বাপের কই রাজি করান যায় না। আমার বাপ নিজেই বুঝে হালাইছে যে শীতের দিন বউ ছাড়া উম বাজে না। এই বন্ধু, একটা সুখবর আছে।
25 সাল খেতেছে গা, শেষে দিয়ে আবার কি আর সুখবর?
বন্ধু, আমার নাকি তো আব্বা বউ আনতাছে।
কস কি বন্ধু, এই শীতে তো তোর কম্বলের ভাও হয়ে গেছে গা।
এই বন্ধু, তোরা দেরি করিস না, বাইর যা, বাইর যা, বাউ বিড হয়ে এখান গায়ে আগা, এখান গায়ে বউ নিয়ে আগামো।
আচ্ছা যা তাইলে।
সকাল মুকুটটা বিন্দে আল্লাহ আল্লাহ শরম করে। এখানটা কই রে, তাড়াতাড়ি পারস না, চশমাটা বিন্দে আলাই।
আব্বা যাই।
গেন্দা শরম করে।
আব্বা, আন্না পাঞ্জাবি আর মুকুট পিন্ডে কই আসুন গে?
গেন্দার যার কথা শখ করে কিনছি, বিয়ে মতো লে পিন্দে।
এই আবকার জামাই হাত শুন গে, মাইসে দেখে তো আন্নের বিয়ে।
কি আমার বিয়ে কইব কি? আমারই তো বিয়ে, আর তুই এ বকের জামাই হাতস কে? কারণটা কি?
বন্ধু যা জায়গা বেল তো তলাই গেল গা।
কিরে, তোর বিয়ে না তোর বাপের বিয়ে? তোর দুজনে জামাই সাজছস কে?
আরে বিয়া তো আমারই, আব্বা দেখি জামাই শাস্তি এড়িতে বুঝতাছি না।
আরে হুদাই কি আর তোর বিয়ে, আমার বিয়ে। গেন্দা কি আর হুদাই জামাই চাচ্ছে?
এই কি বেটা না গে, আমার বিয়া কথা কই আন্নে মেলা দিয়া শুন গে।
এই হারাম পোলাটা আস্তে একটা বেচাইতে এর লাগে আমি বিয়ে করে শান্তি পাম না। বিয়ে করে যাওয়া ধরছি, পিছে পিছে জামাই সাজে মেলা দিতাছে।
শরীরটা কিন্তু আজ কুলাই যাচ্ছে না। আমার বিয়ে কথা কয় তুই মেলা দিছস কে? তোরে কিন্তু আজ ত্যাগ জবাব করে দিমু।
কিরে বন্ধু, তুই কি তোর বাহের বিয়ের দাওয়াত দিছস?
এই হারাম জানা পোলায় খাড়ার উপরে পল্টি নিয়েছে, ওর মুখের দিকে তাহাই আমি চিন্তা করলাম এটা বিয়ে করুন রাখবো, পোলাটা আমার রাতের বেলা ঠান্ডা ঠান্ডা ভাত খা। আমি চিন্তা করছি সে শীতের দিন এটা বিয়ে করমু, আমার হলো বাজো, পোলাটা হলো শান্তি পাবো। ও মা মা গো না, চোখ ফুটে নাই পোলা আমার হানি বিয়ে করবো, পাঞ্জাবি পিন্ধে মেলা দিছে।
ও বুড়ে বয়সে বুদ্ধ ধরছে না, বিয়ে আমি করমু।
আরে গেন্দা খার, তুই বাড়তি থাক, আমি বউ নিয়ে আইতাছি, তুই বাইর থাক।
এ বন্ধু তোরা থাক, ও গরম ঘরের আগে আমি বিয়েটা করে নিয়ে যাচ্ছি, পর তোকে দাঁত খাওয়াইতাছি।
বন্ধু, বহুত বিয়ে পাগলা দেখছি, কিন্তু এ দুই বাপ পুতের না আলা বিয়ে পাগলা দেখি নাই।
এ আব্বা, এ তুই যাস না, আমি বিয়ে করে হারি পরে তুই বিয়ে করিস। এ আব্বা।
ওই গেন্দা না, আমি এই শীতে কইরা হারি, আগামী শীতে তোরে করামু।